ছাত্র যেহেতু আছে, আমি কালীনগরে এটা বলছিলাম, এক মায়ের পেটে দেখেন এই মাইকটা, আপনি যে কোনো জিনিস তৈরি করেন একটা কারখানায় একই সৃষ্টি হবে, একই জিনিস তৈরি হবে, কিন্তু মায়ের পেটে দেখেন মা বাপ একই, তার দশটা ছেলে দশ রকম, তার দশটা ছেলে হলে দশ রকম দেখতে হবে। আল্লাহ কি মহান, যেটি এই একরকমই হইতো সারা পৃথিবীর মানুষ, কেউ কারোর বউ চিনতে পারত না, কেউ তার ছেলেও চিনতে পারত না, কেউ কাউকে চিনতে পারত না। তারপরেও দেখেন দশ লক্ষ বছর আগে কোনো লোক মারা গেছে, তাকে ডিএনএ পরীক্ষা করে বলে দেবে সে তার বাবা কিনা তার মা কিনা, ছবি উঠে যাচ্ছে। হাতের ছাপ, গলার কণ্ঠ, হাতের লেখা আর বুড়ি আঙুলের টিপ কোনো মানুষের সঙ্গে মিলবে না। মিলবে কি? কারোর সঙ্গে মিলবে না। আল্লাহ কত মহান দেখেন, একই সাথে তৈরি করেছে হাজার রকম মানুষ, একই মুরগি ডিম পাড়ছে, ডিমগুলো একই দেখতে, দশ রকম বাচ্চা হয়ে চলে যাচ্ছে, নাই তো ওই ওই বুড়ি বুঝতেই পারবে না। একই রকমের মানুষ দেখেন, নাহলে কে কার ভাই, কে কার বোন, কে কার বউ, কে কার মা, কেউ বুঝতে পারত না। তারপরেও আল্লাহ কি করেছে, তোমার হাতে টিপ কেউর সঙ্গে মিলবে না, যে হাতে টিপ যেই মেশিনে ফেলবে তোমার ছবি উঠে যাবে। ব্যাংকে হাতের লেখা, হাতের লেখা কে কি ভেতরে টেপে একই রকম লেখা, কতটুকু চাপ পড়ছে পেনের সেটা দেখে, একই রকম লিখতে কেউ পারবে না। তাহলে হাতের লেখা, গলার কণ্ঠ, বৃদ্ধাঙ্গুলের টিপ, এই যে আল্লাহর মহান খেলা, কি করবেন আপনি বলেন? এগুলো একটা মহান খেলা। বাচ্চা সাদ্দাস সম্বন্ধে বলছি, সলেমানের সময় বলি বলি আমার সময় তো কম, ওটা আপনি ছেড়ে দিই। সলেমান এক নবী ছিল, ওনার বাবার নাম হচ্ছে দাউদ, উনি নবী ছিলেন, বাদশাহ দাউদ নবী এবং বাদশাহ। ওনার ছেলে সলেমান, তিনি তিনি নবী ছিলেন, কি পৃথিবীর নবী, সারা বিশ্বের নবী। চারজন সারা বিশ্ব শাসন করেছে, তার মধ্যে সলেমান একজন। দুজন হচ্ছে মুসলিম আর দুজন হচ্ছে অবিশ্বাসী। একজন হচ্ছে জুনকার নায়ক, উনি মুসলিম, আর একটা হচ্ছে সলমান আলাইহিস সালাম। তা সলমান আলাইহিস সালামের বারো, ওরা সলমান আলাইহিস সালাম বারো ভাই, দাউদ আলাইহিস সালামের বারোটা ছেলে। তো উনি বারোটা ছেলেকে দেখতে বলছে, বাবা আমার নবীত্ব দান করে। তখন নবী ছেলে নবী হইতো, বাদশা ছেলে বাচ্চা যেমন হয়, তাহলে আমি বাদশাহী দান করবো, তা তোমাদের পরীক্ষা নেবো, পরীক্ষা দিতে হবে সবাইকে। সব ছেলে রাজি হলে ঠিক আছে পরীক্ষা দেওয়া হবে। বললো সব থেকে দামি জিনিসকে, প্রথম পরীক্ষা, প্রথম প্রশ্ন, একই প্রশ্ন বারোটা ছেলেকে করছে, আপনারা বলুন। বলছে পৃথিবীতে সব থেকে সব থেকে দামি জিনিস কি বলুন আপনারা?
শুনছে না নাকি? তাহলে দাউদ আলাইহিস সালাম তার ছেলেকে বাদশাহী দেবে বলছে, প্রশ্ন করছে সব থেকে পৃথিবীতে দামি জিনিস কি বলতে পারবেন? সমস্ত ছেলে বলছে, কেউ বলছে সোনা, কেউ বলছে মানিক, কেউ বলছে মুক্তা, কেউ বলছে অমুক, এক একটা ছেলে সব এরকম বলছে। সব থেকে নিকট জিনিস কোনটা আর সব থেকে দূরের জিনিস কোনটা, এই তিনটি প্রশ্ন। সব ছেলে এক এক রকম বলছে। কেউ বলছে এইটা দামি, অমুক দামি, এইটা সস্তা, এইটা দূরের, এইটা নিকটের, অনেক জন বলছে। কাউটা বললো না তোমার কাউরে হয়নি। এবার সলেমান সব থেকে ছোট, সলেমানকে ডাকলে, সলেমান সাহেবকে ডাকলে, বলো সব থেকে দামি জিনিস কি? উনি বললেন সব থেকে দামি জিনিস হচ্ছে নেকি। বলি ব্যাখ্যা করো, সব থেকে দামি যে জিনিস তা ব্যাখ্যা করো। বলছে দেখেন ইয়ার নবী, এ আমার পিতা, কিয়ামতের ময়দান এমন এক ময়দান আসবে সেদিন মানুষ একটা নেকির জন্য পঞ্চাশ হাজার বছর কেঁদে কেঁদে বেড়াবে। ভাই একটা নেকি পাওয়া যাবে, ভাই একটা নেকি পাওয়া যাবে, ভাই একটা নেকি পাওয়া যাবে, মহামূল্যবান, পঞ্চাশ হাজার বছর কেঁদে কেঁদে বেড়াবে। তার মা তার টকবক করে ফুটবে, কেউ একটা নেকি তাকে দান করবে না। ছেলে বাপকে চিনতে পারবে না, বাপ ছেলেকে চিনতে পারবে না, মা ছেলেকে চিনতে পারবে না, ছেলে মাকে চিনতে পারবে, কেউ কাউকে চিনতে পারবে না, কেউ কাউকে চিনতে পারবে। কঠিন একটা দিন। বলছে একটা নেকি যদি পঞ্চাশ হাজার বছর সে লোকের কাছে ঘুরে ঘুরে বেড়াবে, বাপের কাছে যাবে, মার কাছে যাবে, কেউ দেবে না, কেউ তাকে সেই নেকি দেবে না। তাহলে কত মূল্যবান। বলছে সব থেকে বেশি মূল্যবান হচ্ছে নেকি। বলছে ঠিক আছে, এই কথা তো আমি মেনে নিলাম। এবার বলো সব থেকে নিকট জিনিস কি? সব থেকে নিকটে কোন জিনিসটা সব থেকে নিকটে বলতে পারবেন? বলুন, একদম নিকটে কোনটা? কি বলতেন আপনার পারবেন কেউ? বলছে না মৃত্যু, একদম নিকটে মৃত্যু। এই আছে এই নেই, এক সেকেন্ড মৃত্যু হয়ে যেতে পারে। সনাতন দাউদ আলাইহিস সালাম বলছে আচ্ছা এটা ব্যাখ্যা করো, তুমি ব্যাখ্যা করে বলো। বলে মৃত্যু এমন সময় আসবে কেউ তা জানে না। মৃত্যু এমন একটা জিনিস, বসে থাকতে মৃত্যু হয়ে যাবে, এই পা ফেললে মৃত্যু হয়ে যাবে, কখন কোনো গ্যারেন্টি নেই। এত নিকটে তোমার মৃত্যু, একদম নিকটে, সব থেকে নিকটে। দাদা বলে আচ্ছা ঠিক আছে, ও কথাটা মেনে নাও, ঠিকই বলেছ। তাহলে সব থেকে দূরের জিনিস কোনটা তাহলে বল, কি বলতে পারবেন কেউ? ওনার এগারো ভাইকে বলতে পারেনি। সলেমান কেন নবী হইল, কেন তাকে বাদশাহী দিল, সেটা বলে। বলে সব থেকে দূরের জিনিস কোনটা বলুন। তখন বলছে সব থেকে দূরের জিনিস হচ্ছে কবর, পরকাল।
এমন এক গুরুত্ব জিনিস পৃথিবীতে, পৃথিবী যেখান তৈরি হয়েছে আজ পর্যন্ত কেউ ঘুরে আসেনি। কোথায় তার ঠিকানা আর কোথায় কত দূর কেউ তার জানে না, কোন লোকের খবর জানে। মানুষ চাঁদে যাচ্ছে, সূর্য কত দূরে দিক করে বলছে, কেন মানুষের খবর কেউ ঘুরে আসে, কত দূর যে আছে কেউ তা জানে না। জানে কি? তাহলে মানুষের অনেক দূর হয়েছে কবর, মৃত্যু, আখেরাত, তার থেকে কেউ নির্ণয় করতে পারে না। পৃথিবীতে এখন চাঁদ কত দূরে বলছে, রকেট পায় সূর্য কত দূরে বলছে, ম্যানহোল কত দূরে আছে বলছে, নক্ষত্র কত আছে বলতে পারছে, কিন্তু কবর যে কত মানুষের দূরে আছে কেউ তার খবর জানে না, কেউ জানে না। কোনো মানুষ মৃত্যুর পর আর কেউ ঘুরে আসে না। তা মানুষ কি করে জানবে? জানতে পারবে না। তাই অনেক দিন হচ্ছে কবর, অনেক দূরের। সলেমান আলাইহিস সালাম তখন ছোট, একদম বাচ্চা। এক বুড়ি লোক, এক বুড়ি লোক সারাদিন খেটে, তার কেউ নেই, স্বামী নেই, কেউ নেই, অনেক ছেলে মেয়ে, খুব অভাব। সে বুড়ির প্রচুর অভাব। সে একটা লোকের বাড়ি কাজ করে, সারাদিন কাজ করে দু কেজি তিন কেজি আটা দেয়, সেই আটা দিয়ে তার সংসার চলে, ছেলে মেয়ে খায় খায়। একদিন সে সেই বুড়ি সারাদিন খেটেছে, ছেলে মেয়ে সব না খেয়ে আছে, ক কেজি আটা পেয়েছে, মাথায় করে আমরা করে নিয়ে আসছে। এমন সময় ঝড় এসে ছাই করে সব উড়িয়ে নিয়ে চলে গেছে, আটা সব উড়িয়ে নিয়ে চলে গেছে, কিচ্ছু নেই যা। সে বুড়ি কেঁদে হয়রান হয়েছে, আল্লাহ এ কি হলো, আমি ওই ছেলের কাছে কি করে দাঁড়াবো, সারাদিন না খেয়ে আছে এই এই ময়দানি, আমি তাদের খাওয়াবো, এখন কি করবো, হাওয়া করে কাঁদছে, তার সামনে কি করে দাঁড়াবো? তারা তো গেলেই বলছে মা কিছু নিয়ে এসেছো, সারাদিন না খেয়েছে কাঁদছে, কি করে মহা কাঁদছে। তখন সলমান আসলাম তখন ছোট, বলছে বাবা বুড়িমা কাঁদছো কেন তুমি? তার ঘটনা সে বলল, বাবা এই ব্যাপার, সারাদিন কত পরিশ্রম করে আমি আটাটা পেয়েছি, ছেলে পেলেকে নিয়ে গিয়ে খাওয়াবো, এই দেখো ঝড় এসে সব উড়িয়ে নিয়ে গেছে, বাবা আমি এখন কি করে যাবো, ছেলেদের কাছে আমি কি জবাব দেবো? তারা তো না খেয়ে আছে, মায়ের দিকে তাকিয়ে আছে তাকিয়ে আছে, আমি কি বলবো? বলে তুমি কাঁদছো কেন, তোমার তো কাঁদার কোনো দরকার নেই, তুমি তো কোনো অন্যায় করো নি, বাচ্চার কাছে চলে যাও, বিচার চাও, যাও বাচ্চার কাছে চলে যাও, বিচার চাও। উনি একদম বাচ্চার কাছে চলে গেল, গিয়ে দাওয়া দেওয়ার সময় বলছে, এ হুজুর আমার একটা আর্জি আছে। বলে, কি আর্জি মা বলো? উনি তো নবী, আবার বাচ্চা, নবীরা তো কত দয়ালু হয়। বলে বলো মা বলো কি তোমার আর্জি? উনি বললেন সারাদিন খেটে খেটে আমি এই দু কেজি কি তিন পাঁচ কেজি আটা পেয়েছি, আমার ছেলেরা সব না খেয়ে আছে, তাদের খাওয়াবো, সারাদিন পর পেয়েছি, এমন সময় বাতায় ঝড় উঠে আমার সময়টা নিয়ে চলে গেছে, তা আপনি আর বিচার করুন। তখন উনি বললেন পাশের যারা কর্মচারী ছিলেন, বুড়িমাকে এক বস্তা আটা দিয়ে দেয়। এক বস্তা আটা নিয়ে বুড়িমা যাইছে, খুব খুশি হয়ে যাইছে। খুশি তো মা? হ্যাঁ মা খুশি, খুব আমি খুশি। আচ্ছা যাও। আবার সালামটা দেখা গেছে, সালাম সালাম বলছে বুড়িমা শোনো, বলে কি খবর বলো? বলে তুমি আটা পেয়েছো? হ্যাঁ। কিসের আটা? বিচার হয়েছে? বলে না বিচার হয়নি। আমি ঘটনা বললাম, এক বস্তা দিল, ফিরে যাও। এই অন্যায় যদি বিচার না হয়, বাদশাহ নবী কে অন্যায় করলো, তোমার তো কোনো দোষ নেই, আটাকে ওনার নিল, হুড়িয়ে নিল, তার বিচার হবে, তারপর তুমি আটা নেবা, তাহলে তোমার বিচার আটা হবে না, যাও গিয়ে বলবে আমি বিচার চাই, আমি আটা চাই না। আমি এত পরিশ্রম করলাম, তো আমার আটা উড়ে গেল কেন? আমি বিচার চাই, বিচার ছাড়া আমি আটা নেবো না। উনি আবার চলে গেলেন। তখন বললেন বিচার চাই, বিচার করতে হবে। তখন বললে তোমাকে শিখিয়ে দিস গে। বললো আপনার ছেলে শিখিয়ে দিয়েছে। তাকে ডাকা হলো, হ্যাঁ আপনি তো নবী, আপনি বিচার করবেন, আপনি ঘুষ দিচ্ছেন নাকি বাইতুল ফান্ড থেকে? যে মালিক ওর ক্ষতি করলো তার তো আপনি বিচার করবেন, আপনি নবী, আপনাকে বলবো আল্লাহকে। উনি বললি আল্লাহ তাআলা তোমার কুদ্দুস বুঝতে পারছি না, আমি বুঝি, বলুন এই ঘটনাটা কি, বিচার আমি কি করবো বলে দিন। তখন আল্লাহ তাআলা বলছে দেখো একটা জাহাজে এক জাহাজ আটা যাচ্ছিল খাবার, তখন একটা জায়গায় ছিদ্র হয়ে গেছিল। সেটা আমাদের আব্দুর রহমান সাহেবকে আমাদের শোনা, আমাদের কারি সাহেব আব্দুর রহমান সাহেব এই ঘটনা শোনা, তার জাহাজ ফুটো হয়ে গেছে। তখন কি হবে, ওই জাহাজের যে মালিক সে নিয়ত করলো আমার জাহাজ যদি বেঁচে যায়, এ আল্লাহ তাআলা তুমি আমার জাহাজ যদি বেঁচে দাও, বেঁচে যায়, তাহলে জাহাজে যত মাল আছে সব আমি গরিব দুঃখের মধ্যে দান করে দেবো, আল্লাহ তুমি বেঁচে দাও। নিয়ত করলো। আল্লাহ বলছে যখন ও নিয়ত করলো তখন কি করবো, বুড়ির ওর ময়লা দিয়ে আমি ওর ছিদ্র, ওই জাহাজের যে ছিদ্র সেটা আমি বন্ধ করে দিচ্ছি। তখন সবাই বলছে তাহলে ওই জাহাজের পুরো মাল তো ওই বুড়ি, তা জাহাজে যত মাল আছে তাহলে তো ওনার, তাহলে আপনি এক বস্তা আটা কিন্তু বিচার না করলে কেন আপনি দিলেন? তাহলে ও যে মাল সব তো বুড়ির মাল, তা আপনি একজন বিচার করে আপনি করলেন, আপনি তো নবী, আমার বাদশা, আপনার হক বিচার করে। তাহলে কি হলো, ওই বুড়ির মাল চাই বুড়ির হয়ে গেল। এইরকম আল্লাহর কেরামতি বোঝা বড় মুশকিল। সাজ্জাদ বাদশা কি আমি বসে নাকি বলবো কিছু বলবো? আচ্ছা, সাজ্জাদ বাদশা পৃথিবীতে বেশ তৈরি করেছিল, জানেন তো? না জানেন না? বেশ তৈরি করেছিল। একদম সমুদ্রে একটা জাহাজ যাইছে, সমুদ্র দিয়ে জাহাজ যাইছে, হঠাৎ বিরাট ঝড় আসলো, জাহাজ সব ভেঙে চুরমার হয়ে গেল। একটা তক্তায় একটা মেয়ে লোক অন্তঃসত্ত্বা ছিল, সে একটা সাঁতার কাটতে কাটতে একটা তক্তা পেয়ে গেছে, সেই তক্তার উপরে সে উঠেছে। তক্তার উপরে একটু উঠে যখন যাচ্ছে, আর ঢেউ হয়েছে, বড় বড় ঢেউ হয়েছে, আর সেই সময় তার সন্তান প্রসব হলো, তার যে অন্তঃসত্ত্বা ছিল সন্তান হয়ে গেল।
যখন সন্তান হয়ে গেল সেই কাঠের ওপরে, তখন আল্লাহ আজরাইলকে বলছে জান কবজ করো, ওর মা জান এক্ষুনি যাও জান কবজ করো। আজরাইলকে আল্লাহ বলছে তুই কোনোদিন কেঁদেলি মানুষের জান কবজ করতে? বলছে হ্যাঁ আল্লাহ তাআলা, আমি দু বছর কেঁদেছি তিন জায়গায়। তো একটা হয়েছে ওই যখন আপনি বললেন ওই কাঠের উপরে ওই সন্তান যে প্রস্রাব করলো, আর ওই তার মাকে এখনই জান কবজ করতে হবে, তখন আল্লাহ তাআলা আমার চোখ দিয়ে পানি বেরিয়েছিল। তখন আল্লাহ কি আল্লাহ কি মহিমা কেরামতি সেটা বলছে, আল্লাহ কত কৌশলী। তখন তার মা জান কবজ হয়ে গেল। এবার দেখেন ওই বাচ্চা, ওই বাচ্চা আল্লাহ বাঁচাইলো, দুনিয়াতে আসলো, নাফরমানি হইলো, ও সারা পৃথিবীর বাদশাহী পেল, সারা পৃথিবীর বাদশা, শুধু দু একটা দেশে নয়। সলমান সাল্লাম সারা পৃথিবীর বাদশা। সলমান সাল্লামের কি গুণ ছিল? উনি যখন বাদশাহী পেল ওনার বিরাট সিংহাসন ছিল, বলছে পাঁচ লক্ষ লোক সব চেয়ার টেবিল নিয়ে একসঙ্গে বসতে পারত, খাওয়া দাওয়া রান্না সেই ওনার সিংহাসন হইতো, সেই সিংহাসন বাতাসে উড়িয়ে নিয়ে বেড়াইতো, বলতো চলো আজ আমেরিকা, আমেরিকা নিয়ে চলে যেত। সারা পৃথিবী উনি শাসন করেছে। সেই রকম হয়েছে সাদ্দাদ বাদশাহ সারা পৃথিবীর শাসন। উনি সেই নবীর কাছ থেকে বেহেশতে সব বর্ণনা নিয়েছে, ভালো ভালো হুর থাকবে, সোনার নহর থাকবে, মধুর নহর থাকবে, কত রকমের খাবার ফল ফল অনেক কিছু থাকবে, আর সব সোনা মুক্তা দিয়ে তৈরি থাকবে, অট্টলিকা বিরাট অট্টলিকা পাবে। উনি কি বলে সারা পৃথিবীর সমস্ত সোনা জড়ো করে একদম বিরাট একদম বেশ তৈরি করলো, জান্নাত তৈরি করলো, বিরাট জান্নাত তৈরি করলো, একদম পৃথিবীর সেরা সেরা সুন্দরী নিয়ে এসে সব হুর তৈরি করলো। এইবার শেষ হয়ে গেল, এবার উদ্বোধনী হবে, উনি যাবেন। এইবার উদ্বোধনী উনি পা রাখবে, পা কেবলমাত্র বাড়িতে, পা বাড়িতে। আল্লাহ বলে যাও জান কবজ করে না, ওদের পা যেন মাটিতে না থাকে। সঙ্গে সঙ্গে জান কবজ হয়ে গেল। বলে ওই দিনও আজরাইল কেঁদেছিল যে আল্লাহ এত কষ্ট করে জান্নাত তৈরি করলো, ও দেখতে পেল না জান্নাতে কি, ও দেখতে পেল না। এইরকম এটা হচ্ছে, এটা হচ্ছে নবীতে চলে গেল। এবার বললে আমাদের কথা আসে মালিক দিনার রহমতুল্লাহ, ইবনে মালিক দিনার রহমতুল্লাহ, উনি একদম, এটা উনি হচ্ছে ওলি আল্লাহ মানুষ। দিনার ওনার নাম কেন হইল? উনি একটা নদী পার হচ্ছে, নদীতে পার হচ্ছে, নৌকায় করে নদী পার হচ্ছে। নদী যখন নৌকায় করে পার হয়ে ওপরে চলে গেল, তখন মাঝি ছিল বদমাইশ লোক, সে ওনাকে বললো দাও পারে পয়সা দাও। উনি বললেন বাবা আমি মুসাফির, আমার কাছে কিচ্ছু নেই, তা আমি দিতে পারবো না, পরে যদি কোনো সুযোগ হয় আমি চেষ্টা করবো তোমারটা শোধ করবো। বলছেন আমি ছাড়বো না। ওনাকে এমন ধাক্কা মারলে উনি পড়ে অজ্ঞান হয়ে গেল। আবার যখন গেল উঠলো, আবার বললো বেরিয়ে তিনি ওনার একদম ইয়ে নেই, ছাড়ছে না কোনো রকম, আবার ফের ওনার মেনে করল না। এমন সময় দেখে হাজার হাজার মাছ সোনার মুদ্রা নিয়ে দেড়হাম ওই জন্য মালিক দেড়হাম রহমতুল্লাহ বলেছে, ওখান থেকে ওনার নাম ওই উপাধিটা যুক্ত হইল দেড়হাম রহমতুল্লাহ, মালিক দেড়হাম। সব সুন্দর সুন্দর সোনার দেড়হাম টাকা নিয়ে সব মাছ ভেসে বেড়াচ্ছে। বলছে আমারটা না, বলছে আমারটা না, আমারটা না। ওলে আমাদের সারা পৃথিবী মখলুকাত কিভাবে মানে দেখে দেখে। আমাদের আজান গাছ হুজুর করা যখন ছুরি জঙ্গল থেকে লোকালয়ে যখন আসলো, তখন ধর্মপ্রচার যখন করলো, বিনা পয়সা ধর্মপ্রচার, সুদ খাওয়া যাবে না, পয়সা নেওয়া যাবে না, ওয়ান পয়সা নেওয়া যাবে না, এই যখন প্রচার করলো, চল্লিশ জন গুন্ডা, চল্লিশ জন গুন্ডা ওনার উপর আক্রমণ করলো, মাথা ফেটে দিল। তারপরে কি হলো, কি তারা দেখলো আর ওনার কি দোয়া করলো, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কবুল হয়ে গেল। দিয়ে তারা সব বলে আল্লাহ হয়ে গেল। প্রথম মুরিদান হচ্ছে পিয়ারো, পিয়ারো প্রথম পিয়ারো তো কোনটা সর্দার না, বোদার পিয়ারো। দেখেন ওলে আলাদা কি কেরামত দেখেন, ওকে মেরে আজান কাছে হুজুর করা মেরে ফেলার জন্যে গিয়েছে, আর তারা সব বলে আল্লাহ হয়ে গেল দুনিয়া থেকে। ওই রকম মালিক দেড়হাম রহমতুল্লাহ যখন এইরকম নির্যাতিত হচ্ছে, তখন হাজার হাজার মাছ সোনার মুদ্রা নিয়ে সোনার মুদ্রা নিয়ে সামনে এসে বলছে, এ বলছে আমারটা না, বলছে আমারটা না। তখন একটা ওই ডেরাম নিয়ে ডেরাম নিয়ে একটা ওনাকে দিয়ে দিল, আর উনি ওনার নৌকায় চললো না, হেঁটে চলে গেল। বসে পড়ো নাকি? বল বলতে হবে, গেলাম যখন এবার চলে যেতে হবে, সময় যদি না থাকে মেলা সব মৌলানা আবার বলবে। আচ্ছা, পরে আবার ইনশাল্লাহ অনেক বলা ছিল, আবার যদি আল্লাহ সুযোগ সুবিধা দেয় আপনাদের অনেক তখন নতুন নতুন কথা শোনাবো। অনেক সব বড় বড় মৌলানা আছে এখানে, না দেয়নি, আমি একা বললে থাকবো না, সবাই আমার কথা শোনার জন্য আসেনি। এখানে সব বড় বড় মৌলানা এসে বাংলাদেশে তাদের কোনো কথা শোনার জন্য এসেছে, আর আমরা তো আপনাদের মানুষ। আচ্ছা, বলার মধ্যে দিয়ে দেবো, ভুল হলে মাফ করে দেবেন। পরে যদি আল্লাহ কোনো সুযোগ সুবিধা দেয় আবার আপনার শোনাবো। আসসালামু আলাইকুম।